শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, চলছে ভোট গণনা। তো ফেসবুকে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, সেটা হলো বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতের আমির শফিকুর রহমান, তারা যদি তাদের স্ব স্ব আসন থেকে নির্বাচিত না হন, অর্থাৎ তারেক রহমানের যে দুইটি আসন রয়েছে, ঢাকার ১৭ নম্বর আসন এবং বগুড়ার ৬ নম্বর আসন, এবং জামায়াতের আমির তার শফিকুর রহমান, তার হলো ঢাকার ১৫ নম্বর আসন, সেখান থেকে যদি তারা জয়ী না হয় কিন্তু তাদের দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে গেল, তখন তাদের কি হবে? এটা বাংলাদেশে যে সংবিধান আছে সেই সংবিধানের ৫৬ নং অনুচ্ছেদে বলা হয়েছে যে সরকার প্রধান হতে গেলে বা প্রধানমন্ত্রী হতে গেলে অবশ্যই সংসদ সদস্য হতে হয়। যেহেতু তারা সংসদ সদস্য নির্বাচিত বা জয়লাভ নির্বাচিত হয়ে নির্বাচন করে নির্বাচিত না হয়ে সংসদ সদস্য হতে পারবে না, সেহেতু তারা কিন্তু প্রধানমন্ত্রী বা সরকারের প্রধান হতে পারবে না। তবে তাদের পথে দুইটি পথ খোলা থাকবে, যে দুইটি পথের মাধ্যমে তারা পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার যেই শর্ত সেটা পূরণ করতে পারে। এক নম্বর হলো অনেক জায়গায় প্রার্থী মারা যায় বা কোনো কারণে নির্বাচন স্থগিত হয়ে যায় কোনো আসনে, সেই আসনে যখন পুনরায় নির্বাচন হবে সেখানে তাদের দলের প্রধান সেখানে নির্বাচন করে বা সেখানে প্রার্থী দিয়ে পুনরায় প্রার্থী হয়ে সেখান থেকে নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হয়ে প্রধানমন্ত্রী হতে পারে। আরেকটা হলো যে তাদের দল অবশ্যই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং তাদের অনেক আসন তাদের রয়েছে এবং কেউ সেই সংসদ সদস্যদের মধ্যে যদি নির্বাচিত সংসদ সদস্যের মধ্যে কেউ একজন যদি তাদের দলের প্রধানের প্রতি সম্মান দেখিয়ে তাদের নির্বাচিত আসন থেকে পদত্যাগ করে, তখন সেখানে কিন্তু ৯০ দিনের জন্য ৯০ দিনের মধ্যেই একটা উপনির্বাচন হবে, যেখানে অনেকেই বলেন বাই ইলেকশন। সেই বাই ইলেকশনের মাধ্যমে যেই সরকার প্রধান সেখানে আবার নির্বাচন করার সুযোগ পাবেন। সেই নির্বাচনে সেখান থেকে সে যদি জয়ী হতে পারে তাহলে কিন্তু প্রধানমন্ত্রী হতে পারে। তবে একটা শর্ত আছে যে ৯০ দিন হয়েছে, এই ৯০ দিনের মধ্যে কিন্তু একজন প্রধানমন্ত্রী তো অবশ্যই হতে হবে এবং এই প্রধানমন্ত্রীটা হবে যারা নির্বাচিত সংসদ সদস্য আছে তাদের মধ্য থেকে একজন অবশ্যই প্রধানমন্ত্রী করতে হবে এই ৯০ দিনের জন্য। এবং যখন সেখান থেকে সেই উপনির্বাচনে সেই দলের প্রধান নির্বাচনে জয়লাভ করবেন, তখন সে সংসদ সদস্য হবেন এবং পরে প্রধানমন্ত্রীও হতে পারেন। এটা অনেক সিম্পল কিন্তু খুবই জটিল। কেমন লাগলো? আরেকবার স্পষ্ট করে পরিষ্কার করে দিই। যদি কোনো দলের প্রধান যদি কোনো জায়গায় বা স্ব আসনে বা কোনো আসনে যদি জয়ী হতে না পারে, তাহলে তাদের দল সংসদে গেলেও সরকার গঠন করলেও তারা কিন্তু সরকারের প্রধান হতে পারবেন না। তাদের অবশ্যই পুনরায় কোনো একটি আসনে নির্বাচন করে সংসদ সদস্য হয়ে প্রধানমন্ত্রী হতে হবে বা সরকার প্রধান হতে হবে। ধন্যবাদ।